খাবার সামনে নিয়ে বসে থাকলে পেটের খিদে মিটবে না, যদি আমরা নিজের হাতে খাবারটা না খাই। এই জন্য বলছি, কাজ করার ইচ্ছা না থাকলে কেউ এসে আপনার কাজগুলো করে যাবে না, আপনার কাজগুলো আপনাকে করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Kohinur Vlog and Cook চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই সাদা শাড়িতে ওয়াশ পেইন্টিং করা একটি উদ্দেশ্য, এই শাড়িতে কিছু নকশা আছে, তাই ভাবলাম এই ভিডিওটি আমার আপু ও মামুনিদের সাথে শেয়ার করি। আমরা যারা শখের বসে কাজ শিখতে চাই কিন্তু কাজ শিখতে সাহস পাচ্ছি না, আজকে তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি। এরকম যে কোনো শাড়িতে নকশার উপর ডিজাইনটি করলে দেখতে অনেক সুন্দর লাগবে। শাড়ির আঁচলে ডিজাইনটি আছে, দুই পাশে কোনো ডিজাইন নাই, তাহলে আমরা কি করব? আমি দুই সাইডে কিছু গোলাপ এঁকে নিলাম, মাঝে মধ্যে আঁচলে যে নকশাটা আছে ওইটা ড্রয়িং করে নিয়েছি। শাড়ির মাঝখানে যে জায়গাটি ফাঁকা ছিল ওটির মধ্যে তিনটা পাতা এঁকে নিলাম। আমার প্রাণপ্রিয় আপু ও মামুনিরা, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতোই ফুল এঁকে নিতে পারেন। অনেকের কমন প্রশ্ন থাকে, এই রঙগুলো আমরা কোথায় পাবো? এই রঙগুলো যে কোনো সুতার দোকানে পেয়ে যাবেন। এখানে আমি যে তুলিটি ব্যবহার করছি এই তুলিটি চার নম্বরের তুলি। এই তুলি দিয়ে রং করার সময় বারবার রং নিতে হয় না। দুই নাম্বার তুলি দিয়ে যে কাজগুলো করব আমরা চিকন চিকন, চার নাম্বার তুলি দিয়েও কিন্তু এই চিকন ডিজাইনটি হবে। আপনাদের যে তুলিটা দিয়ে কাজ করতে ইজি হবে আপনারা ওই তুলিটা দিয়ে কাজ করবেন। আর ওয়াশ পেইন্টিং যেভাবে আমি করলাম ওই ভিডিওটি স্কিপ হয়ে গিয়েছে, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। যারা ওয়াশ পেইন্টিংয়ের কাজ দেখতে চান ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে যাবেন, আমি চেষ্টা করব ওই ধরনের ভিডিও নিয়ে আসতে।
ওয়াশ পেন্টিংয়ের সৌন্দর্যের জন্য আমি ওয়াশ পেন্টিংয়ের উপরে লাল রংটা ছিটিয়ে ছিটিয়ে দিলাম। আপনারাও চাইলে যে কোনো রং ছিটিয়ে দিতে পারবেন, এটা দেখার সৌন্দর্য বৃদ্ধি করে। এই শাড়ির সম্পূর্ণ ডিজাইনটি আমি আফসান রং দিয়ে করে নিয়েছি। পাতাগুলো
ইচ্ছা থাকলে সব কাজ অনায়াসে করা যায়।
আপনাকে কে কি বলছে এগুলো না ভেবে আপনার নিজের কাজটি নিজে করে নেন, দেখবেন ঠিক একদিন আপনার চেষ্টা আপনাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। আল্লাহ বলেছে, তুমি চেষ্টা করো, আমি তোমাকে তোমার সাফল্য ফিরে দেব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।